ফের উত্তপ্ত হয়ে উঠেছে বসিরহাটের সন্দেশখালি। তৃণমূলেরই একাংশের অভিযোগে কাঠগড়ায় শেখ শাহজাহান ঘনিষ্ঠ বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান হাজি সিদ্দিক মোল্লা। পঞ্চায়েত অফিসের সরকারি আধিকারিককে খুনের হুমকির অভিযোগে প্রতিবাদ মিছিল করেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও তৃণমূল কর্মী সমর্থকেরা। তৃণমূল পঞ্চায়েত সদস্যদের একাংশের অভিযোগ, নির্মাণ সহায়কদের হাত পা কেটে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন হাজি সিদ্দিক মোল্লা। স্থানীয় বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন ওই নির্মাণ সহায়ক। প্রশাসনের তরফে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। সোমবার প্রতিবাদ মিছিল থেকে তৃণমূলের পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, হাজি সিদ্দিক মোল্লা ব্যাপক দুর্নীতিতেও যুক্ত। তার বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত করতে আসার পরই ওই নির্মাণ সহায়ককে কটূক্তি করে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। অন্যদিকে হাজি সিদ্দিক মোল্লার দাবি, তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে।
প্রধানের দুর্নীতির বিষয়ে বিভিন্ন রকম তথ্য একদম প্রমাণসহ যে এত এতদিন যাবৎ বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে জনগণের টাকা, সরকারের টাকা, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী রাজ্যের উন্নয়নের জন্য, গ্রাম উন্নয়নের জন্য যে সমস্ত টাকা বরাদ্দ করে, সেই সমস্ত টাকা সম্পূর্ণভাবে তছরূপ হয়েছে। গভর্নমেন্টের ব্যাপারে মিটিং চলাকালীন আমরা যখন প্রমাণ প্রুফগুলো আবারও ডিপিআরডি ম্যাডামের কাছে হাজির করি, সেই সময় আমাদের প্রধান, দায়িত্বপ্রাপ্ত প্রধান, বর্তমানে দুর্নীতিগ্রস্ত প্রধান হাজী সিদ্দিক মোল্লা আমাদের মেম্বারদের উপর চড়া হয় এবং অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে, এমনকি জুতো পেটা করব বলে আমাদের উপর হুমকি দেওয়া হয়।
তারা মিথ্যা আমার নামে কিছু এলিগেন এনেছে এলিগেশন এনেছে মিথ্যা, যার কোনো ভিত্তি নেই, যার কোনো সারবত্তা নেই, সম্পূর্ণ ভিত্তিহীন। সেই কথা নিয়ে তারা বিভিন্ন অশ্লীল ভাষায় আমাকে তারা উত্ত্যক্ত করে এবং তারা এইটা নিয়ে তারা মানুষকে, সাধারণ মানুষকে ভুল বোঝানোর জন্য একটা ঘৃণ্য চক্রান্ত করছে। আমি এর ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই।